আজকে চলে এলাম মডেল মিমের ভাইরাল হাঁসের দোকানে।
কি নাম তোমার?
মোহাম্মদ বাদন।
বাঁধন, আজকে আমাদের কি গান শোনাবা?
আসমানে যাইও না রে বন্ধু।
হাঁসের চুইঝাল হবে, হাঁসের কালো ভুনা আছে, হাঁসের লাল ভুনা, গরুর চুইঝাল, গরুর কালো ভুনা, গরুর লাল ভুনা, গরুর কলিজা, গরুর বট।
এরপর শুরু হবে জামাই বউয়ের যুদ্ধ।
হাঁসের মাংস স্পেশাল আছে, গরুর বট বাসা পরিষ্কার করা আছে, কোনো টেস্টি সল ইউজ করি না আমরা, বাসা রান্না করা খাবার।
হাঁসে কোনো পশম পাবেন না।
সাথে
এক একজন দোকানদার যেভাবে নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিচ্ছেন, খাওয়ার পর বোঝা যাবে যে তারা কতটা ভালো খাবার পরিবেশন করে।
ভিউয়ার্স, আমরা আছি এখন উত্তরা জামাই বাজারে। বউ বাজারের পর এবার উত্তরার নতুন আকর্ষণ জামাই বাজার। আর এই জামাই বাজারের লোকেশন হচ্ছে উত্তরা মেট্রো সেন্টার স্টেশনের পাশেই। বউ বাজারটা এখন আপাতত বন্ধ আছে, আর কয়েকদিন পর বউ বাজারও চালু হবে। এরপর শুরু হবে জামাই বউয়ের যুদ্ধ। তো জামাই বউয়ের যুদ্ধ শুরু হওয়ার আগে আমরা চলে আসছি জামাই বাজারে। তো আজকে এখানে ফুড এক্সপ্লোর করব। বউ বাজারের আরেকটা নতুন ভার্সন হচ্ছে এখন জামাই বাজার। বউ বাজারটাও মনে হয় খুব শীঘ্রই চালু হবে। মেট্রো উত্তরা সেন্টার স্টেশনের পাশেই হচ্ছে উত্তরা জামাই বাজার। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সবাই নামতেছে।
আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গতবারও বিল দিয়েছে ওরা জুনিয়ররা, আজকেও বিল দিচ্ছে জুনিয়ররা। Thank you, thank you very much.
কই জুনিয়র কোথায়? ছোট ককরা কোথায়?
ওই যে আসতেছে নেতা, পরে বেরোচ্ছে।
ছোট কক, বিল কিন্তু তোমরাই দিচ্ছ,
তোমরা মানে আমি দিচ্ছি, ওটা আমি দিচ্ছি।
আমার পকেটে আছে।
বন্ধুরা, ইনি হচ্ছেন পেশায় একজন মডেল ও ছাত্রী। চাকরি ও পড়াশোনার পাশাপাশি তিনি এখন একজন উদ্যোক্তা। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক মডেল মিমের এই হাঁসের দোকানে আসলে কত ধরনের খাবার পাওয়া যাবে।
মিমাপু, আপনার দোকান আছে কি কি আইটেম আছে একটু আমাদেরকে পরিচয় করাবেন।
হাঁসের চুইঝাল হবে, হাঁসের কালো ভুনা আছে, হাঁসের লাল ভুনা, গরুর চুইঝাল, গরুর কালো ভুনা, গরুর লাল ভুনা, গরুর কলিজা, গরুর বট।
কোনটা কত করে?
বট একশো আশি টাকা, আর কলিজা হচ্ছে আড়াইশো টাকা, আর যা নেবেন সেটাই আড়াইশো টাকা। হাঁস গরু যেটা নেন আড়াইশো টাকা।
হাঁস কোনটা? কি
হাঁস হচ্ছে দেশি হাঁস, ওটা চুইঝাল, কালা ভুনা, লাল ভুনা। সাথে চালের রুটি, চাপটি, ছিটা রুটি আছে।
চালের রুটি চাপটি কত করে?
চালের রুটি দশ টাকা, চাপটি বিশ টাকা, ছিটা রুটি বিশ টাকা। হান্ডি বিফ আছে, স্পেশালি হান্ডি বিফ আছে।
হান্ডি বিফ কি হবে এখন?
হ্যাঁ, সব রেডি।
জি হবে,
এখানে অনেকগুলো হান্ডি আছে যেখানে পাতিল ভর্তি গরুর মাংস রান্না করা আছে। এ পাশে কড়াইতে অনেক ধরনের মাংস রান্না করা আছে যেগুলো কাস্টমার অর্ডার করলে তারা গরম গরম পরিবেশন করে। মাংসগুলো দেখতে বেশ লোভনীয় লাগছে। ভিউয়ার্স, খাবার অর্ডার করার পূর্বে আমরা জামাই বাজারের আরও অন্যান্য ফুড স্টলগুলো একটু ঘুরে দেখব এখানে আর কি কি পাওয়া যায়। এখানে আসলে আপনারা তান্দুরি চা খেতে পারবেন। হাঁসের মাংসের পাশাপাশি এখানে আসলে হরেক রকমের সি ফুডের বারবিকিউ ট্রাই করতে পারবেন, যেমন কাঁকড়া, কোরাল, তারপর অক্টোপাস, স্কুইড, অনেক ধরনের ফিশ বারবিকিউ আছে। ভিউয়ার্স, এখন আমরা কয়েকটা দোকান ঘুরে কিছুটা দামাদামি করব যে তারা আসলে যে দামে বিক্রি করে সেখান থেকে কতটা আমাদের জন্য কম রাখতে পারে। তো চলুন দেখা যাক।
ভাই কত করে খাবার?
আড়াইশো করে স্যার।
চালের রুটি, চাপটি, পরোটা, রুমালি রুটি, ছিটা রুটি, রুমালি
গরুর কালো বোনা, গরুর চুই ঝাল, দেশি হাঁস সরিষা তেল দিয়ে,
হ্যাঁ,
রুটি, ছিটা রুটি,
দেশি হাঁস সয়াবিন তেল দিয়ে,
বড়টা নিচে ছোটটা নেই।
কালাই রুটি, লুচি পরোটা, শাহি পরোটা। চালের রুটি, চাপটি, ছিট রুটি,
চিকেন জাল ফ্রাই, গরুর বট।
ছোটটা আসলো এই বছর,
রুমালি রুটি, শাহি পরোটা, লুচি পরোটা।
ভাই এটা কিসের?
কালারটা ভালো লাগতেছে,
এটা সরিষার তেলে স্যার।
এটা কি হাঁস না?
হাঁস হাঁস আড়াইশো স্যার।
এটা কত করে প্লেট?
অনেক বেশি।
আর এটা?
এটাও আড়াইশো, এটা সয়াবিন তেলের।
পাঁচ পিস আড়াইশো। এটা সরষের তেল, ওটা সয়াবিন তেল।
ভাইয়া এটা একটু কমায় রাখেন। আমরা আমরা হচ্ছি চোদ্দ জন মেম্বার, চারজন মেম্বার চারজন মেম্বার জমজম টাওয়ারে গেছে, এরা ওখানকার
না বস, কমানোর কোনো সিস্টেম নেই স্যার, কমানোর কোনো সিস্টেম নেই। আমি আপনাকে আমি সার্ভিসটা ভালো দেবো।
আচ্ছা ভাইয়া, আপনাদের আপনাদেরটার স্পেশালিটি কি?
বাসা রান্না করা সরষের তেল, বাটা মশলা দিয়ে স্পেশাল।
মানে
আপনার হাঁসের মাংস স্পেশাল আছে, গরুর বট বাসা পরিষ্কার করা আছে, গরুর চুইজালটাও আছে, গরুর কালো বোনা সরষের তেল দিয়ে এটাও আছে, আপনার দেশি হাঁসের মাংস এটাও আছে।
আমাদের হাঁসে কোনো পশম পাবেন না, একবারে নিট অ্যান্ড ক্লিন।
সাথে চালের রুটি, চাপটি, পরোটা, নুমালি রুটি, ছিটা রুটি, লুচি পরোটা, শাহি পরোটা। চালের রুটি, ছিদ রুটি, কালাই রুটি, নুমালি রুটি, লুচি পরোটা, শাহি পরোটা, chicken chaap, chicken barbecue, chicken achari,
তুমি ভিতরে ওই যে ডালটা দাও, এটা এটা কি জিনিস?
গরুর কালো বোনা।
chicken boneless. এটা সরষের তেল দিয়ে গরুর কিমা কিমা।
ঝুরা ঝুরা। এটা প্লেট কত করে?
এটা আপনি আট দশ পিস থাকবে, আড়াইশো
আড়াইশো টাকা।
যাও জমেছে
টাকা। হ্যাঁ বসেন,
মানে কমা টমা রাখা যাবে না। আমরা মানে মেম্বার কিন্তু অনেক
আপনি বসেন, আপনারা ওভাবে খাওয়াবো, খাওয়াই তারপরে দেখেন একদিন।
আছে, আছে হাঁস লাইভ আছে, দেখা যাবো
ওই দেখেন যে রান্না চলতেছে,
না? না দেখা গেলে সেটা বোঝা যেত যে দেশি না বিদেশি। আচ্ছা আপনি দুশো বিশ করে রাখেন।
আমি আপনারে খাওয়াই দেখেন, খাবারটা
না আমি বলছি ভাই দেখেন
দুইশো বিশ টাকা বেশি খাওয়াই লাভ নেই স্যার,
না স্যার, আমরা দুই পিস বেশি খাবো না, আমরা কমা খাবো।
রেট কম হয় না স্যার, ফিক্স রেট।
একদমই নাই।
দশজন দুইটা টেবিল অ্যাড করে দে।
আপনাদের প্লেটে কয় পিস থাকে?
পাঁচ পিস থাকবে, লেগ পিস সব পাঁচ পিস,
লোকজন একবারই
প্রতি প্লেটে একটা করে লেগ পিস দিবেন।
একটা লেগ পিস দিব।
এত দামাদামি করার পরও কোনো দোকানদার কম রাখতে রাজি হয় নাই। এখানে সব দোকানে ফিক্সড রেটে বিক্রি হয়। তো ফাইনালি আমরা এই দোকানটা সিলেক্ট করি।
ভাই সারা বউ বাজার ঘুরে কিন্তু আপনাদের দোকান সিলেক্ট করছি, একটু ভালোভাবে দিয়েন।
স্যার আমরা চেষ্টা করতেছি ভালোভাবে দেওয়ার।
আর এনে কষ্ট না করলে হবে না, হবে না, কাস্টমার আসবে না ভাই।
রসুন দিয়ে একটা।
স্যার বসেন।
হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য আমরা রুমালি রুটি অর্ডার করি। এখানে প্রতি পিস রুমালি রুটি বিশ টাকা করে বিক্রি হয়। চাপটির চাইতে রুমালি রুটি দিয়ে হাঁসের মাংস খেতে দারুণ হয়।
স্যার ভালো খান, ফ্রেশ খান, একদম রং কালার মুক্ত খাবার, কোনো টেস্টি চল ইউজ করি না আমরা। বাসা রান্না করা খাবার মানে খাইয়া টেস্ট করলে ভালো লাগলে পয়সা দিবে, নাহলে চলে যাবে।
আমাদের একসাথে নয়টা রুমালি রুটি সার্ভ করেন, যাতে বসে বসে থাকা না লাগে।
এত বড় বড় লেকচার শুনে যখন আমরা এই দোকানটা সিলেক্ট করি তখন তাদের এই পিস দেওয়ার নমুনাটা দেখেন, এক পিস বা দুই পিস ছিল খুব বড় সাইজের, আর বাকি সবগুলাই চর্বি এবং ছোটোখাটো উইংস, তারপর হচ্ছে গলার মাংস দিয়ে তারা পাঁচ পিস ফুলফিল করে দেয়, যেটা আসলেই আনএক্সপেক্টেড ছিল। ফাইনালি এখানে খাবার খেয়ে আমরা কেউই স্যাটিসফাই হতে পারলাম না। একই পাতিলের মাংস, অথচ কিছু ছিল গরম, কিছু ছিল ঠান্ডা। যেটা দেখলাম যে তাদের এখানে আসলে কোনোটাই রান্না হয় না, বাসা থেকে রান্না করে নিয়ে আসে। রান্না করা মাংসগুলো ফ্রোজেন থাকে এবং সেগুলাই তারা এখানে গরম করে। তো ওভারঅল খাবারের কোয়ালিটি আমাদের কাছে অতটা ভালো লাগে নাই। গাড়ি পার্কিংয়ে রেখে আমাদের ড্রাইভার আসতে না পারায় আমরা তার জন্য মডেল মিমের দোকান থেকে একটা পার্সেল নিয়ে যাই। তো আসলে এই দোকানেরও খাবার কেমন ছিল সেটা আর ড্রাইভারের কাছ থেকে শোনা হয় নাই, তবে তার দোকানের হাঁসের মাংসগুলো, তারপর গরুর মাংস, এগুলো দেখতে ভালোই লেগেছিল। এই দিয়াবাড়ি জামাই বাজারে আসলে শিশু শিল্পী বাঁধনের গলায় সুন্দর গান শুনতে পারবেন। তো চলুন গান শুনতে শুনতে আজকের ব্লগটা এখানে শেষ করা যাক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পীড়িতের গান গাইও। আসমান যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। আসমান যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না ও তোমায়। বুকের ভিতর রহিও, ভিতর রহিও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।